হরে কৃষ্ণ, রাধে রাধে সকল বন্ধুগণ, তোমরা রাতের নিস্তব্ধতায় ঘুমাতে যাওয়ার আগে কিংবা দিনের আলোয় ঘুম থেকে ওঠার শুভ মুহূর্তে শুনতে চলেছ স্বয়ং গরুড় পুরাণ এবং শ্রীমদ্ ভাগবত পুরাণের এক পরম সত্যবাণী। আজ আমরা শুধু কোনো কাহিনী শুনব না, বরং জানতে চলেছি সেই ২৮ প্রকার নরকের বিশদ বিবরণ, যা জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে। আজকের এই অমূল্য আলোচনায় আপনারা জানতে পারবেন কোন কোন ভয়ঙ্কর কর্ম করলে মানুষকে মৃত্যুর পরে নরকের সেই নিদারুণ ও নির্মম শাস্তি ভোগ করতে হয়, কোন পবিত্র ও পুণ্য কর্ম করলে মানুষ স্বর্গের মনোরম সুখ শান্তি লাভ করতে পারে। আপনার কর্মফল অনুযায়ী আপনার মৃত্যুর পরে কি অপেক্ষা করছে, স্বর্গ নাকি নরক। আজকের এই দুর্লভ জ্ঞান আপনাকে সেই পথ চিনিয়ে দেবে। এই জ্ঞান আমাদের জীবনের প্রতিটি ভুলকে শুধরে দিয়ে আমাদের চলার পথকে সঠিক ও পবিত্র পথে পরিচালিত করতে সাহায্য করবে। তাহলে আর দেরি কিসের? চলুন আর দেরি না করে ২৮ প্রকার নরক শাস্তির কথা শুনি, জানি কোন পাপের কি শাস্তি এবং কোনো কর্ম আমাদের করা উচিত আর কোনো কর্ম নয়। বিশ্বাস করুন, এই জ্ঞান শুধু আমাদের নয়, আমাদের প্রিয় বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের জীবনকে ধন্য ও সুরক্ষিত করতে পারে। তাই এই দুর্লভ জ্ঞান শোনা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পবিত্র যাত্রার অংশীদার হন। আপনার একটি আন্তরিক শেয়ার হয়তো আপনার কোনো প্রিয়জনের জীবনকে পাপের পথ থেকে ফিরিয়ে দিয়ে আলো দেখাতে পারে। যদি এই বিষয়ে আপনার কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি দ্রুত আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি প্রবেশ করতে চলেছেন যমরাজের সেই ভয়ঙ্কর রাজ্যে, যেখানে পৃথিবীর সমস্ত পাপের বিচার হয়। এখানে পাপীর আত্মা সূক্ষ্ম শরীর ধারণ করে, আর তাদের পাপের প্রকৃতি অনুযায়ী নির্ধারিত হয় তাদের যন্ত্রণাদায়ক নরকের নাম। প্রতিটি নরক হল এক একটি জ্বলন্ত চুল্লি, যেখানে পাপীকে তাদের কৃতকর্মের চরম ফল ভোগ করতে হয়। এই নরকগুলির প্রধান বৈশিষ্ট্য হল অন্ধকার, উত্তাপ, তীক্ষ্ণ যন্ত্রণা এবং যমদূতদের ভয়ঙ্কর নিষ্ঠুরতা। ১. তামিস্র। তামিস্রা নিবিড় অন্ধকার। পাপের প্রকৃতি, যে ব্যক্তি অন্যের ধন, সম্পদ, স্ত্রী বা সন্তানদের জোর করে অপহরণ করে বা চুরি করে, যে অন্যের প্রাপ্য কেড়ে নিয়ে ভোগ করে। শাস্তির বিবরণ, মৃত্যুর পর সেই পাপীকে যমদূতেরা গলায় কঠিন রজ্জু দিয়ে বেঁধে ফেলে এবং অন্ধকারের গভীরে নিক্ষেপ করে। সেখানে জল, খাদ্য বা বিশ্রাম কিছুই দেওয়া হয় না। যমদূতেরা তাকে ক্রমাগত চাবুক দিয়ে প্রহার করে, হুমকি দেয় এবং ভর্ৎসনা করতে থাকে। তীব্র যন্ত্রণায় সে মূর্ছিত হয়ে যায়, কিন্তু যন্ত্রণার শেষ হয় না। ২.
অন্ধতামিস্র, আন্ধাতামিশ্রা, অন্ধের অন্ধকার। পাপের প্রকৃতি, যে ব্যক্তি ছলনা, প্রবঞ্চনা বা প্রতারণার মাধ্যমে অন্যের স্ত্রী বা সম্পত্তি ভোগ করে। যে ব্যক্তি সরল মানুষকে ফাঁদে ফেলে। শাস্তির বিবরণ, এই নরকের অন্ধকার এত গভীর যে পাপী কিছুই দেখতে পায় না। যমদূতেরা তাকে প্রবল বেগে প্রহার করে, যার ফলে সে সম্পূর্ণরূপে সংজ্ঞাহীন হয়ে পড়ে। তীব্র যন্ত্রণায় তার চোখ উপড়ে ফেলার মতো কষ্ট হয়। এই অসহনীয় পীড়নে পাপী জ্ঞান হারায় এবং অন্ধের মতো চিৎকার করতে থাকে। ৩। রৌরব, রাউরাবা, হিংস্র সাপের নরক। পাপের প্রকৃতি, যে ব্যক্তি এই জীবনে শুধুমাত্র নিজের শরীর এবং পরিবারের জন্য অন্যের ক্ষতি করে, হিংসা করে বা কষ্ট দেয়। শাস্তির বিবরণ, রৌরব নরকের শাস্তি অত্যন্ত প্রতীকী। এই নরকে সেই সব মানুষরা রুরু নামক এক ভয়ঙ্কর সরীসৃপে পরিণত হয়, যারা এই জীবনে পাপীর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। রুরু সাপেরা তাদের কুণ্ডলী পাকিয়ে ধরে এবং অবিরাম দংশন করে। পাপীর নিজের দ্বারা সৃষ্ট দুঃখ কষ্টই এখানে সাপের রূপে তাকে ভক্ষণ করতে থাকে। ৪। মহারৌরব, মহারৌরবা, ভয়ঙ্কর মাংসাশী নরক। পাপের প্রকৃতি, রৌরব অপেক্ষা গুরুতর পাপ। যে ব্যক্তি শুধু নিজের ক্ষুধা মেটানোর জন্য বা নিজের স্বার্থসিদ্ধির জন্য নির্দোষ প্রাণীদের হত্যা করে অথবা দুর্বল মানুষের সমস্ত সম্পদ ছিনিয়ে নেয়। শাস্তির বিবরণ, এই নরকে একদল অত্যন্ত হিংস্র এবং মাংসাশী প্রাণী থাকে, যাদের নাম ক্রোব্যাদ। এই ক্রোব্যাদেরা পাপীর শরীরে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের তীক্ষ্ণ নখ ও দাঁত দিয়ে শরীর ছিন্নভিন্ন করে মাংস ভক্ষণ করতে থাকে। পাপী চিৎকার করতে করতে তার নিজের মাংস খাওয়া দেখতে পায়। ৫। কুম্ভীপাক, কুম্ভীপাকা, ফুটন্ত তেলে সিদ্ধ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য নির্দয়ভাবে জীবজন্তুকে হত্যা করে এবং তাদের মাংস রান্না করে খায়। শাস্তির বিবরণ, যমদূতেরা সেই পাষাণ হৃদয় পাপীকে ধরে এক বিশাল বড় তামার পাত্রে নিক্ষেপ করে। এই পাত্রটি ফুটন্ত তেল বা ঘিয়ে পূর্ণ থাকে। পাপীকে সেই ফুটন্ত তেলের মধ্যে ডুবিয়ে সিদ্ধ করা হয়। যন্ত্রণায় চিৎকার করলেও তার মুক্তি মেলে না, যতক্ষণ না তার পাপের সম্পূর্ণ ফল ভোগ করা হয়। ৬। কালসূত্র, কালাসূত্রা, সময়ের দড়ি। পাপের প্রকৃতি, যে ব্যক্তি ব্রাহ্মণ হত্যা করে অথবা যে ব্যক্তি গুরুজন, বৃদ্ধ পিতামাতা, অতিথি বা পূজনীয় ব্যক্তিদের প্রতি চরম অসম্মান ও নিষ্ঠুরতা দেখায়। শাস্তির বিবরণ, এই নরকটি লোহার তৈরি, যার উপর দিক থেকে তীব্র তাপ এবং নিচের দিক থেকে জ্বলন্ত অগ্নি দ্বারা উত্তপ্ত হয়। এখানে পাপীর শরীরকে ক্রমাগত উত্তপ্ত করা হয়। ক্ষুৎপিপাসায় কাতর পাপী সেই উত্তপ্ত ভূমিতে শুয়ে বা দাঁড়িয়ে থাকতে বাধ্য হয় এবং তার প্রত্যেকটি পদক্ষেপ ও প্রতিটি নিঃশ্বাসে তীব্র দাহ অনুভব হয়। ৭। অসিপত্রবন, আসিপাত্রাবানা, তরবারির পাতার বন।
পাপের প্রকৃতি: যে ব্যক্তি বেদের, ধর্মের বা ধর্মীয় আচার অনুষ্ঠানের মিথ্যা অপব্যাখ্যা করে, ধর্মকে উপহাস করে বা ধর্মীয় বিধিনিষেধ অমান্য করে। শাস্তির বিবরণ: পাপীকে তরবারির মতো ধারালো পাতাওয়ালা গাছের এক বিশাল অরণ্যে ঢুকতে বাধ্য করা হয়। যমদূতেরা তাকে পিছন থেকে চাবুক মারে, যাতে সে দৌড়াতে বাধ্য হয়। দৌড়ানোর সময় তার শরীর সেই তীক্ষ্ণ পাতায় কেটে ছিন্ন ভিন্ন হয়ে যায়। যন্ত্রণায় চিৎকার করতে করতে সে মাটিতে পড়ে যায় এবং যমদূতেরা তাকে পুনরায় ওঠায় এবং এই যন্ত্রণার পুনরাবৃত্তি হয়। ৮। শুকরমুখ, শুকারামুখা, শুকরের মুখ। পাপের প্রকৃতি: যে ব্যক্তি ক্ষমতা বা রাজদণ্ডের অপব্যবহার করে নিরীহ প্রজা বা দুর্বল মানুষকে অকারণে নির্যাতন করে, কষ্ট দেয় বা শাস্তি দেয়। শাস্তির বিবরণ: যমদূতেরা সেই অত্যাচারী পাপীকে আখ মাড়াই করার যন্ত্রের মতো এক বিশাল যন্ত্রে ফেলে দেয়। পাপীর শরীরকে শূকরের মুখের মতো দেখতে সেই যন্ত্রে বারবার পিষে ফেলা হয়। তার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও সে মরতে পারে না এবং যন্ত্রের পিষ্ট হওয়ার কষ্ট বারবার অনুভব করতে থাকে। ৯। অন্ধকূপ, আন্ধাকুপা, অন্ধের কূপ। পাপের প্রকৃতি: যে ব্যক্তি অন্য জীবদের, যেমন পশু পাখি, নিরীহ মানুষ, কোনো অপরাধ ছাড়াই জোর করে বন্দী করে রাখে বা তাদের কষ্ট দেয়। শাস্তির বিবরণ: পাপীকে একটি গভীর অন্ধকার কূপের মধ্যে নিক্ষেপ করা হয়। সেই কূপে থাকে অসংখ্য হিংস্র পশু, সাপ, বিছে, ইঁদুর ও অন্যান্য বিষাক্ত জীব। তারা একত্রিত হয়ে সেই পাপীকে কামড়াতে, দংশন করতে এবং ছিঁড়ে খেতে থাকে। জায়গাটি ছোট হওয়ায় সে নড়াচড়া করতেও পারে না, শুধু অসহ্য যন্ত্রণায় ছটফট করে। ১০। কৃমিভোজন, কৃমি ভোজানা, পোকার খাদ্য। পাপের প্রকৃতি: যে ব্যক্তি কেবল নিজের উদরপূর্তির জন্য ও ইন্দ্রিয় ভোগের জন্য জীবন কাটায়, অতিথিপরায়ণ হয় না, দেবতা বা ব্রাহ্মণকে কিছু না দিয়ে কেবল নিজে ভোগ করে। শাস্তির বিবরণ: এই নরকটি ১,০০,০০০ যোজন বিস্তৃত এক বিশাল কুণ্ড, যা সম্পূর্ণভাবে কৃমি বা পোকা দিয়ে ভর্তি। পাপীকে সেখানে নিক্ষেপ করা হয়। পাপী নিজেই তখন এক বিশাল কৃমিতে পরিণত হয় এবং অন্য কৃমিরা তাকে অনবরত ছিঁড়ে খেতে থাকে। যমদূতেরা তার শরীর সম্পূর্ণভাবে ভক্ষণ হয়ে গেলেও তাকে আবার নতুন শরীর দেয়, যাতে সে এই অসহ্য যন্ত্রণা অনন্তকাল ধরে ভোগ করতে পারে। ১১. সন্দংশ, স্যান্ডামসা, উত্তপ্ত চিমটার দংশন। পাপের প্রকৃতি: যে ব্যক্তি জোর করে বা চুরি করে অন্যের সম্পদ, বিশেষত সোনা, রত্ন বা মূল্যবান জিনিসপত্র লুট করে। শাস্তির বিবরণ: এই নরকে পাপীকে উত্তপ্ত লোহার চিমটা দিয়ে শরীরের বিভিন্ন অংশ, যেমন চামড়া, মাংস, এমনকি দেহের ভিতরের অংশ তুলে নেওয়া হয়। যমদূতেরা তাদের হাতুড়ি ও চিমটা ব্যবহার করে পাপীর দেহকে আঘাত করতে থাকে। এই যন্ত্রণায় পাপী জ্ঞান হারালেও তার মুক্তি মেলে না। ১২।
তপ্তসুর্মি, তাপ্তাসুর্মি, জ্বলন্ত লৌহ প্রতিমা আলিঙ্গন। পাপের প্রকৃতি, যে পুরুষ বা নারী কামনার বশে নীতি বিরুদ্ধ বা নিষিদ্ধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়, যে ব্যক্তি পরস্ত্রীর প্রতি আসক্ত হয়। শাস্তির বিবরণ, যমদূতেরা সেই পাপীকে একটি উত্তপ্ত লৌহ প্রতিমাকে পুরুষের জন্য নারী মূর্তি, নারীর জন্য পুরুষ মূর্তি আলিঙ্গন করতে বাধ্য করে। সেই প্রতিমার দহন ক্ষমতা এতই বেশি যে পাপীর শরীর তৎক্ষণাৎ পুড়ে অঙ্গার হয়ে যায়। যমদূতেরা তাকে পুনরায় সুস্থ করে আবার একই জ্বলন্ত আলিঙ্গনের শাস্তি দেয়। ১৩। বজ্রকণ্টক শালমলি, বাজরাকান্টাকা শলমলি, কাঁটাগাছের যন্ত্রণা। পাপের প্রকৃতি, যে ব্যক্তি নিষিদ্ধ বা অনৈতিক কামাশক্তিতে নিজেকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দেয়। শাস্তির বিবরণ, এখানে একটি সুবিশাল শালমলি গাছ আছে, যার প্রতিটি কাঁটা বজ্রের মতো তীক্ষ্ণ এবং জ্বলন্ত। যমদূতেরা পাপীকে সেই কাঁটাযুক্ত গাছে বলপূর্বক আরোহণ ও অবতরণ করতে বাধ্য করে। প্রতিবার আরোহণ ও অবতরণের সময় তার শরীর কাঁটার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায়। ১৪। বৈতারণী, বাইতারানী, পুতিগন্ধময় নদী। পাপের প্রকৃতি, যে ব্যক্তি স্ত্রীলোক, সন্তান, পিতামাতা বা গুরুজনকে ত্যাগ করে অথবা কঠিন ব্রত পালন করতে অস্বীকার করে। শাস্তির বিবরণ, এটি নরকের প্রবেশদ্বারে অবস্থিত একটি নদী, যা সম্পূর্ণভাবে মল, মূত্র, রক্ত, পুঁজ, চুল এবং মজ্জা দিয়ে ভর্তি। নদীটি পার হওয়ার কোনো উপায় নেই। যমদূতেরা পাপীকে এই পুতিগন্ধময় নদীর মধ্যে ফেলে দেয়। নদীর হিংস্র জলজ প্রাণীরা তাদের কামড়ায় এবং পাপী সেই ঘৃণ্য পদার্থগুলি খেতে বাধ্য হয়। ১৫। পুয়োদ, পুয়োডা, ঘৃণিত সমুদ্র। পাপের প্রকৃতি, যে ব্যক্তি কুলটা, নীচ বা অশুচি নারী পুরুষের সাথে অতিরিক্ত মেলামেশা করে। শাস্তির বিবরণ, এই নরকটি একটি সমুদ্র যা শুধু পুঁজ, শ্লেষ্মা, মল, মূত্র, কফ এবং অন্যান্য জঘন্য বর্জ্য পদার্থে পূর্ণ। পাপীকে এই সমুদ্রের মধ্যে রাখা হয় এবং সে কেবল এই ঘৃণ্য বস্তুগুলি খেতে বাধ্য হয়। দুর্গন্ধে সেখানে শ্বাস প্রশ্বাস নেওয়াও অসম্ভব হয়ে ওঠে। ১৬। প্রাণরোধ, প্রাণারোধা, প্রাণের বিনাশ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি শখের বসে বনের নিরীহ পশু পাখিদের শিকার করে বা কষ্ট দিয়ে হত্যা করে। শাস্তির বিবরণ, যমদূতেরা সেই পাপীর শরীরকে তীক্ষ্ণ বাণ ও তীর দিয়ে এফোঁড় ওফোঁড় করে দেয়। তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেলেও সে মরে না। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর পাপী যন্ত্রণায় কাতরাতে থাকে এবং বনের হিংস্র পশুর মতো কষ্ট পায়। ১৭। বিশাসন, বিশাসনা, অঙ্গচ্ছেদন।
পাপের প্রকৃতি, যে ব্যক্তি ধর্মীয় বলি বা যজ্ঞের নামে জীবজন্তুকে নিষ্ঠুরভাবে হত্যা করে। শাস্তির বিবরণ, এই নরকে যমদূতেরা পাপীর অঙ্গ প্রত্যঙ্গগুলি কেটে টুকরো টুকরো করে। পাপীকে তারই চোখের সামনে এই বিভীষিকা দেখতে হয়। তার শরীরের অংশগুলি কেটে ফেলা হলেও সে মরে না, শুধু অসহ্য যন্ত্রণা ভোগ করতে থাকে। 18। লালাভক্ষ, লালাভক্স, লালাভক্ষণ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি নিজ স্ত্রীকে মদ্যপান করতে বা জঘন্য কোনো বস্তু যেমন বীর্য খেতে বাধ্য করে। শাস্তির বিবরণ, এই নরকে পাপীকে একটি পুকুরে ফেলে দেওয়া হয় যা বীর্য, লালা, শ্লেষ্মা এবং অন্যান্য জঘন্য তরল পদার্থে পূর্ণ। পাপীকে তার পাপের ফলস্বরূপ সেই ঘৃণ্য তরলগুলি ভক্ষণ করতে বাধ্য করা হয়। 19। সারমেয়াদন, সারামেয়া দানা, কুকুরের খাদ্য। পাপের প্রকৃতি, যে ব্যক্তি আগুন ধরিয়ে, বিষ খাইয়ে বা অন্য কোনো ভয়ঙ্কর উপায়ে অন্যের ক্ষতি করে এবং অনৈতিকভাবে জীবিকা অর্জন করে। শাস্তির বিবরণ, এই নরকে 720টি অত্যন্ত হিংস্র এবং ক্ষুধার্ত কুকুর থাকে যাদের নাম সারমেয়। যমদূতেরা সেই পাপীকে সেই কুকুরের সামনে ফেলে দেয়। সেই কুকুরেরা তার শরীরে ঝাঁপিয়ে পড়ে এবং তীক্ষ্ণ দাঁত দিয়ে তাকে ছিঁড়ে খেতে থাকে। 20। অবিচি, অ্যাভিসি, তরঙ্গহীন পতন। পাপের প্রকৃতি, যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা কথা বলে বা মিথ্যা শপথ করে। যে ব্যক্তি অন্যের ক্ষতি করার জন্য মিথ্যাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। শাস্তির বিবরণ, অবিচি শব্দের অর্থ হল তরঙ্গহীন। এই নরকে কোনো জল নেই, কিন্তু পাহাড়ের মতো বিশাল এক উঁচু স্থান থেকে পাপীকে বারবার নিচে নিক্ষেপ করা হয়। নিচে কোনো জল না থাকায় তার শরীর পাথরের ওপর আছড়ে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। প্রতিবারই যমদূতেরা তাকে উপরে তুলে নিয়ে যায় এবং পুনরায় নিক্ষেপ করে যতক্ষণ না তার পাপের ফল পূর্ণ হয়। 21। অয়পান, আয়াপানা, গলিত লৌহপান। পাপের প্রকৃতি, যে ব্রাহ্মণ বা দ্বিজ, দ্বিজাতি, সুরাপান বা অন্যান্য মাদক সেবন করে শাস্ত্রের নির্দেশ অমান্য করে। শাস্তির বিবরণ, যমদূতেরা সেই পাপীকে ধরে আনে এবং তাদের হাতে ফুটন্ত ও গলিত লোহার পাত্র ধরিয়ে দেয়। পাপীকে সেই উত্তপ্ত গলিত লোহা পান করতে বাধ্য করা হয়। লোহা পান করার সময় পাপীর গলা ও পেট সম্পূর্ণরূপে পুড়ে যায় এবং সে তীব্র যন্ত্রণায় চিৎকার করতে থাকে। 22। ক্ষারকর্দম, সারাকারদামা, ক্ষারযুক্ত কাদা। পাপের প্রকৃতি, যে ব্যক্তি অত্যন্ত অহংকারী এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করে, যে সৎ, জ্ঞানী বা শ্রদ্ধেয় ব্যক্তিদের অপমান করে। শাস্তির বিবরণ, এই নরকটি ক্ষারযুক্ত অ্যালকালাইন কাদা দিয়ে পূর্ণ। যমদূতেরা সেই পাপীকে এই কাদার মধ্যে উল্টো করে ঝুলিয়ে দেয়। তারপর তারা তাকে চাবুক দিয়ে অনবরত প্রহার করতে থাকে। অহংকারের ফলে যে অপমান তারা অন্যকে করেছে তার ফলস্বরূপ তাদের চরম অসম্মান ও শারীরিক নির্যাতন ভোগ করতে হয়।
২৩। রক্ষগণ ভোজন, রাক্ষগানা ভোজানা, রাক্ষসের খাদ্য। পাপের প্রকৃতি, যে ব্যক্তি নরবলি বা অন্য কোনো হিংসাত্মক যজ্ঞের মাধ্যমে মানুষ হত্যা করে। শাস্তির বিবরণ, এই নরকে একদল হিংস্র রাক্ষস বা অশুভ আত্মা বাস করে। যমদূতেরা সেই পাপীকে সেই রাক্ষসদের খাদ্য হিসেবে নিবেদন করে। রাক্ষসেরা পাপীর শরীরকে তীক্ষ্ণ দাঁত দিয়ে কামড়ে ছিন্ন ভিন্ন করে এবং কাঁচা মাংস ভক্ষণ করে। পাপী তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই ভয়ঙ্কর পরিণতি দেখতে বাধ্য হয়। ২৪। শূলপ্রত, চুলাপ্রোটা, শূলে বিদ্ধকরণ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি প্রতারণা করে অন্যের বিশ্বাস ভঙ্গ করে বা নিরীহ পশুকে কষ্ট দেয় বা হত্যা করে। শাস্তির বিবরণ, পাপীকে একটি শূলের একটি লম্বা তীক্ষ্ণ লাঠি ওপর বিদ্ধ করে রাখা হয়। শূল তার শরীর ভেদ করে যায়। সে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে। ক্ষুধার্ত কাক ও শকুন তার মাংস খেতে আসে। পাপী মৃত্যু কামনা করলেও তার শাস্তি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সে মরে না। ২৫। দণ্ডসুখ, দান্দাশুকা, সর্পের দংশন। পাপের প্রকৃতি, যে ব্যক্তি অন্যদের সাপের মতো যন্ত্রণা দেয় বা নিষ্ঠুরতা দেখায় এবং অন্যের জীবন দুর্বিষহ করে তোলে। শাস্তির বিবরণ, এই নরকটি সাপ ও বিষধর প্রাণীতে পূর্ণ। যমদূতেরা পাপীকে সেই সাপের কুণ্ডের মধ্যে ফেলে দেয়। সাপেরা তাকে ক্রমাগত দংশন করতে থাকে এবং তার শরীরে বিষের তীব্র যন্ত্রণা ছড়াতে থাকে। ২৬। অবট নিরোধন, আবাটা নিরোধানা, গর্তে অবরোধ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি অন্য কোনো জীবকে, মানুষ বা পশু, জোর করে গর্তে বা গুহায় বন্দী করে রাখে। শাস্তির বিবরণ, সেই পাপীকেও যমদূতেরা একটি সংকীর্ণ, অন্ধকার এবং গভীর গর্তে ফেলে দেয়। গর্তে মলমূত্র এবং অন্যান্য জঘন্য আবর্জনা থাকে। পাপী সেই আবর্জনার মধ্যে আটকা পড়ে থাকে এবং অসহ্য কষ্ট ভোগ করতে থাকে। ২৭। পর্যাবর্তন, পারেয়াবার টানা, কাকের চোখ খুবলে নেওয়া। পাপের প্রকৃতি, যে ব্যক্তি তার গৃহে আসা অতিথি, ভিক্ষুক বা আশ্রিতকে অপমান করে বা তাদের খাবার দিতে অস্বীকার করে। শাস্তির বিবরণ, পাপীকে অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় ফেলে রাখা হয়। তখনই তীক্ষ্ণ ঠোঁটযুক্ত কাক, শকুন এবং বাজপাখিরা এসে তার ওপর ঝাঁপিয়ে পড়ে। সেই পাখিরা পাপীর চোখ দুটি খুবলে নেয় এবং তার শরীরের মাংস ছিঁড়ে খেতে থাকে। ২৮। সূচিমুখ, সূচিমুখা, সুইয়ের মুখ। পাপের প্রকৃতি, যে ব্যক্তি কৃপণ এবং কেবল নিজের ধন সম্পদের অহংকার করে, নিজেকে ছাড়া কাউকে সম্মান করে না এবং ধন সম্পদ রক্ষায় অত্যন্ত কৃপণ।
শাস্তির বিবরণ। এই নরকে যমদূতেরা সেই কৃপণ পাপীকে ধরে নিয়ে আসে। তাদের হাতে থাকে সুই ও সুতো। তারা সেই পাপীর শরীরকে সুই দিয়ে সেলাই করতে থাকে, ঠিক যেমন কাপড় সেলাই করা হয়। এই যন্ত্রণায় পাপী বুঝতে পারে যে সম্পদ সে এত কৃপণতা করে জমিয়েছিল তার কোনো মূল্য নেই। আজকের এই পবিত্র আলোচনাটি এই পর্যন্তই। আপনাদের সকলের জীবন শুভ হোক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিনের জীবনে পাপকর্ম থেকে নিজেকে বিরত রাখুন। সর্বদা শ্রী রাধাকৃষ্ণকে ভালোবাসুন এবং মানুষের সেবার মাধ্যমে অসহায়দের পাশে দাঁড়ান। হরে কৃষ্ণ।